আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃষ্টি বৃষ্টি চলছে আর আমরার কার্যক্রমও চলের। আমরা ওই যে রাস্তাটা একটু কাঁচা লাগের ভাই, কিন্তু সামনে গেলে শুধু পাকা আর পাকা। এদিকে গেলে এয়ারপোর্ট, ফাইভ স্টার হোটেল সামনেই, আপনি 1-2 মিনিট হাঁটলে পাইলিবা। আর আজকে আমরা যে জায়গার প্লটটা দেখমু, এখানে 9 শতাংশের একটা প্লট, সম্ভাবনাময় প্লট। এগুলা সামনের দিন এয়ারপোর্টের উন্নত জায়গা এই সাইডেই অইব। এই দেখউক্কা, বর্ষাকাল তো প্লটের মধ্যে অনেক কচুরি পানা বা অনেক এটা হিজিবিজি অই গেছে। এই দেখউক্কা, 9 ডিসিমেলের একটা প্লট, বড় একটা প্লট ভাই। আমি কাদার কারণে যাইতাম পারাম না। এই দেখউক্কা, একবারে শেষ মাথা আপনারা একবারে এই পুরা বাউন্ডারি দরিয়া একবারে। কত শতাংশ জায়গা ফারুক এখানে? 9 শতাংশ বা একটু বেশি অইতো পারে ভাই, আমরা হিসাবটা আমরা একটু কনফিউশন আমরা আছি, মনে করউক্কা 9 শতাংশ, 9 শতাংশ জায়গা আপনার বাউন্ডারির মধ্যে, আশেপাশে সবাই অনেক মানুষ বসবাস করে। আপনি ফাইভ স্টার হোটেলে যাইবার আগে এই রাস্তায় আপনারা এদিকে বারইবা গিয়া। আবার এদিকে এই যে এই রোডে গিয়া আবার এদিকে থানাও, এয়ারপোর্ট থানা যে রাস্তাগুলা পাকাকরণ অই যিবো, এগুলা বিল পাস অই গেছে। সুন্দর জায়গা ভাই।